আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে যে ছোট্ট দুটি দোয়া পড়লে মন শান্ত থাকে, আল্লাহর হেফাজত থাকে এবং সারাদিন আল্লাহ তোমাদের কাজে বরকত দেন। চলো তাহলে শিখে ফেলি আজকের দোয়াগুলো। আমরা যখন ঘুমোই আল্লাহ আমাদের প্রাণকে নিজের কাছে নিয়ে নেন, তাই ঘুমানোর আগে দোয়া পড়লে পুরো রাত আল্লাহর ইচ্ছায় শান্তিতে ঘুম হয় এবং শয়তান আমাদের কষ্ট দিতে পারে না। ঘুমানোর সময় প্রতিদিন এই দোয়াটি পড়বে। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। হে আল্লাহ, আপনার নামে আমি মরি এবং জীবিত হই। এই দোয়া পড়লে কি লাভ হয় জানো? রাতভর আল্লাহর নিরাপত্তা থাকে, দুঃস্বপ্ন থেকে রক্ষা পাওয়া যায়, মন শান্ত থাকে, ঘুম ইবাদত হয়ে যায়। আরেকটি দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া। ঘুম থেকে ওঠার দোয়া পড়লে কি হয় চলো জেনে নিই। সকালে ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়লে মনে হয় নতুন জীবন পেয়েছি। সর্বপ্রথম ঘুম থেকে ওঠার দোয়া পড়ে নিবে। দোয়া পড়লে আল্লাহ তার প্রতি কৃতজ্ঞতা গ্রহণ করেন এবং সারাদিনের কাজে বরকত দেন। ঘুম থেকে ওঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যু অবস্থার পর আবার জীবিত করবেন এবং তারই দিকে আমাদের ফিরে যেতে হবে। এই দোয়া পড়লে কি লাভ হয়? সারাদিন মন ভালো থাকে, কাজের প্রতি মনোযোগ বাড়ে, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে নাম লিপিবদ্ধ হয়। আল্লাহ ফেরেশতাদের সামনে তোমাকে নিয়ে গর্ব করবেন। তোমরা কি জানো যে ঘুমানোর আগে ও ওঠার পর দোয়া পড়ে ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন আর আল্লাহ তাআলা তাদের রিজিক এবং ভবিষ্যতে বরকত দেন। তাই আজ থেকে প্রতিদিন এই দোয়া দুটি তোমরা পড়বে। আশা করি তোমরা আজকের দোয়া দুটি মুখস্থ করবে। প্রতিদিন ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর দোয়া পড়বে। আর তোমাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ তোমাদের সবাইকে হেফাজত করুন।